ভালো হয়েছে? তুই ডাকটাকে দেখা। এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Good morning. তো এখন বাজে এই 10:30টার মতো। আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজ হচ্ছে শিব চতুর্দশী। তো আমি তো আজকে উপোস করেছি, আর কে কে উপোস করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বিয়ের কয়েক বছর আগে থেকে হচ্ছে শিব পুজো করি, তবে আগে না মা ঠিক করতে দিত না, বলতো না, আমি বলতাম কি সারাদিন উপোস করে করব। তবে আমরা আগে সারাদিন উপোস করে করতাম না, ওই সকালবেলা গিয়ে জল ঢেলে এসে তারপর হচ্ছে নিরামিষ ভাত খেয়ে নিতাম। তবে এখন বিয়ের পর আমি আর হচ্ছে ওই ভাত এইসব খাই না। এখন হচ্ছে আমি সারাদিন উপোস করে, আমার ঘরেও তো শিবলিঙ্গ আছে, ঘরে শিবলিঙ্গকে আগে পুজো দিয়ে আমার সামনে এখানে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরে গিয়ে জল ঢেলে এসে তারপরে ওই দুধ সাবু কলা এসব হয়তো খাই, ফল টল খেয়ে মানে কাটিয়ে দিই। এখন থেকে আর ভাত টাত এসব খাই না রাতের বেলা আর। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো মাম্মাকে স্কুল থেকে আনতে। আর আজকে সকালে মাম্মা ওর পাপার সঙ্গে স্কুলে গেছে, আর ওইদিকে আমি ভাত আর ডালটা বসিয়েছি, কারণ মাম্মা তো এসে খাবে স্কুল থেকে। আর কিছু রান্না রয়েছে সেগুলো দিয়ে আজকের দিন চলে যাবে, শুধু ভাত ডাল আর ডিম সেদ্ধ করেছি, তো এই পর্যন্তই। আর এখন যাব, তার আগে দোকানে যাব, ফুল টুল মিষ্টি ফল কিচ্ছু কেনা হয়নি, সেসবও কিনবো। তো ভেবেছিলাম সকালবেলা মামাকে দিতে গিয়ে নিয়ে আসবো, তবে সকালে ওর মাম্মা পাপার সঙ্গে গেল জন্য আর হচ্ছে আমি যাইনি। তো আমি হচ্ছে এখন গিয়ে ফুল মালা তারপর হচ্ছে ফল সব কিছু কিনে মামাকে স্কুল থেকে নিয়ে এসে তারপর হচ্ছে নিয়ে আসবো, একবারে বাড়িতে আসবো। তারপর হচ্ছে আগে বাড়ির ঠাকুরকে পুজো টুজো করে বিকেলবেলা হচ্ছে সামনের মন্দিরে যাব। তো সারাদিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, আর মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করবো কেমন আমাদের এখানকার মন্দির ভীষণ সুন্দর করে সাজায় এই শিব চতুর্দশীর দিনে। তো চলো দেখি আমার ডিম সেদ্ধটা হলো কিনা। ডালটা হয়ে গেছে, ডালটা এখন সোমবার দেবো। তো এই দেখো এখানে ডাল হয়ে গেছে, আর এই যে ডিম সেদ্ধ ওখানে বসিয়ে দিয়েছি। আর আজকে ছোট্ট হাঁড়িতে ভাত রান্না করেছি, আজকে যেহেতু মামা ওরা দুজন খাবে তো সেই জন্য আজকে ছোট্ট হাঁড়িতে ভাত রান্না করেছি। তো চলো এখন আগে যাই ওগুলো করে নিয়ে তারপরে মামাকে আনতে। তো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, এখন ওই 10:35-এর মতো বাজে। তো সব জিনিসপত্র কিনতে কিনতে অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু পুজোর দিন সব দোকানেই প্রায় অনেকটাই ভিড় থাকবে, আর এখন যেহেতু সকাল টাইম তো সেই কারণে আরও বেশি ভিড় থাকবে, তাই জন্য একটু তাড়াতাড়ি বেরোলাম। তো আধা ঘন্টার মতো আমার লাগবে ওইসব কেনাকাটা করতে, তারপর চলে যাব মামামকে স্কুল থেকে নিতে। অন্যান্য দিন মানে আগের দিনই কিনে রাখি, তবে এবারে ভাবলাম যে সকালবেলা যেহেতু আমি বেরোবই একবারে ফ্রেশ সব কিছু কিনে নিয়ে আসবো। আর এই রাস্তাটা দেখো নতুন হয়েছে, অনেক দিন থেকে কাজ করছিল এই রাস্তাটায়, তো এখনও সামনের দিকে কাজ হচ্ছে, সেই কারণে মানে এতটা পরিমাণে ধুলো। তো চলে এসেছি আমি ফলের দোকানের সামনে। তো এখানে ফল ফুল সবজি সব কিছুরই দোকান রয়েছে। তো এখানে আমি 5 রকমের ফল নিয়ে নেব। আজকে ফলেরও এত দাম, মানে অল্প একটু ফল নিলাম তাতেই আমার অনেক টাকা হয়ে গেছে। তারপরে ওইদিকে হচ্ছে চলে এসেছিলাম একটু সবজির দোকানে, তবে আজকে সেরকম কোনো সবজি নেব না, কারণ হচ্ছে সবজি কিছু রয়েছে। তো এখান থেকে ভাবলাম একটু বেগুন আর একটু টমেটো নিয়ে নিই।
আর এই সবজির দোকানেও মানে ফল পাওয়া যাচ্ছিলো। আর আমি এই সবজির দোকানটা থেকেই প্রায় দিনই হচ্ছে সবজি নিয়ে যাই। তারপরে চলে এসেছিলাম ফুলের দোকানে। তো আগে না ফল নিয়েছি, বেল নিতে ভুলে গেছি, তারপরে ওখান থেকে বেল আর হচ্ছে ফুল নিয়ে এসেছি। তো অন্য আরেকটা ফুলের দোকানে গিয়েছিলাম, সেখানে আবার কি 20-30 টাকার নিচে কোনো ফুল নেই। তারপরে আমি এই দোকান থেকে একটা ফুলের চেন, তারপর হচ্ছে আর এমনি অল্প কুচো ফুল নিয়ে চলে এসেছি। তো মামাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসে দেখি এখানে হচ্ছে কারেন্ট নেই, তো লিফটটাও চলছে না। আবার এতটা সিঁড়ি বেয়ে বেয়ে হাতের মধ্যে এত কিছু জিনিস, সেই সব নিয়ে ওপরে এলাম। তো সকালবেলা এখানে ডাব আনা হয়েছিল, মাম্মা অনেক দিন থেকেই বলছিল আমি ডাব খাবো। আসলে স্কুল থেকে যেহেতু বাড়িতে নিয়ে আসি না, তখন সামনে অনেক ডাবের দোকান বসে, ও দেখে আমাকে বলছিল হচ্ছে ডাব খাবে। তবে ও কিন্তু সেরকম একটা ডাব খেতে পছন্দ করে না। হ্যাঁ, অনেক বাচ্চারাই আছে ডাব খেতে ভালোবাসে, তবে ডাব খাওয়াও খুব ভালো, তবে মাম্মা না খেতে চায় না। তো এর আগেও একবার ওই ডাব দেখে মানে রাস্তায় যে ডাব খাবো ডাব খাবো, আর মাঝে মধ্যে যখন ডাব আনে তখন ওকে দেয়া হয়, তবে ও একদমই খেতে চায় না। তো অনেক দিন থেকে যেহেতু বলছিল, তো আজকে সকালবেলা একটা ডাব আনা হয়েছিল। আর ডাবটা এতটা বড়, 3 গ্লাস জল হয়েছে এই ডাবটার মধ্যে। তো মামা আবার কি, সে আবার গ্লাসে খাবে না, তাকে এইভাবে হচ্ছে ধরে স্ট্র দিয়ে দিতে হবে। আর ডাবটা এত বড় যেহেতু সেহেতু ও ধরতে পারছে না। আর এখন দেখো কি বলছে, ওর আর খেতে ভাল লাগছে না। দু একবার খেয়েছে, তারপর আর ভাল লাগছে না। তারপরে বলেছি চলো তোমাকে আমি বাইরে দিই, বাইরে বসে বসে একটুখানি খাবে। তো ও যতটা খাবার খেয়েছে, তারপরে বাদ বাকিটা যতটুকু ছিল আমি আর মাম্মার পাপা হচ্ছে খেয়ে নিয়েছিলাম। তবে ডাবের জলটা না ফ্রিজে রেখে খেলে বেশি ভালো লাগে। বাজার করে নিয়ে বাড়িতে এলাম। তো এখন এই 12টা মতো বাজে। এই যে মাম্মা স্কুল থেকে চলে এসেছে। আর আজকে বাজারে সব কিছুর এত দাম বেশি, মানে ফুলের দোকানে বলো ফলের দোকানে বলো সব কিছুতেই দাম বেশি। তো এখন প্রায় 2:10-এর মতো বেজে গেছে, আমি স্নান করে নিয়েছি। তো এখন হচ্ছে যাব হচ্ছে পুজো করতে। তো আগে এখন হচ্ছে ঘরের পুজোটা করি, সব কিছু গুছিয়ে নিই। আসলে কালকেও পুজো করা হয়নি। কালকে কি হয়েছে, দুপুরবেলা যখন আমি স্নান করেছি তখন মানে আমাদের এই কলের জলটা হচ্ছে বন্ধ করে দিয়েছিল। আসলে নিচে কাজ হচ্ছিল, সেই কারণে জলটা বন্ধ করে দিয়েছে, আর আমি পুজোটা করতে পারিনি। তো সেই কারণে কালকেও পুজো করা হয়নি। আগে পুজোর জায়গাগুলো সব কিছু পরিষ্কার করব, তারপরে হচ্ছে পুজো করবো। চলো এবার দেখি তোমাদের কি কি আমি কিনে এনেছিলাম। দেখো এখানে একটা বেল এনেছিলাম, দুটো কলা নিয়েছি। এই দুটো কলার দাম 10 টাকা।
তার মধ্যে এই দুটো কুল নিয়েছিলাম। বললাম না আমি মানে অল্প একটু ফল এনেছিলাম, কারণ জানি আজকে ফলের দাম প্রচুর, সেই কারণে আর বেশি ফল নিয়ে আসিনি, আবার পরে নিয়ে আসবো। এখানে একটা কমলা এনেছিলাম। সব কিছু দিয়ে আমার 5 ফল হয়ে গেছিলো। আর এখানে একটা আকন্দ ফুলের মালা এনেছিলাম। দোকানে না অপরাজিত ফুলের মালা দাম করছিলাম, এক একটা মালা 40 টাকা করে চাইছিল, সেই কারণে আর সেই সব আনিনি। তো এখানে সব ফুল টুল নিয়ে নিয়েছি। আর দেখো আমি পুজোর জায়গাটাও সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমার ভোলে বাবাকে আমি দুধ, তারপর হচ্ছে ঘি মধু দিয়ে স্নানও করিয়ে দিয়েছি। এখানে আমি বসিয়ে রেখেছিলাম যে একটু ভালো করে আজকে পরিষ্কার করব, তো সেই কারণেই এখানে হচ্ছে আগে দুধটা দিয়ে দিয়েছিলাম, তারপর জল টল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি যে মন্দিরে যাব, তো সেই কারণে মন্দিরের জন্য এখানে সব কিছু গুছিয়ে রেখেছি। তো ছোট্ট একটা ঘটিতে দুধ নিয়েছি, তার মধ্যে অল্প জলও দেবো, কারণ না অনেকটা যেহেতু যেতে হবে বেশি মানে, আর না আমার কাছে খুব বেশি বড় জায়গাও নেই যে অনেকটা কিছু নিয়ে যাব। তো আমার কাছে এই ছোট্ট মতোই ছিল। এই ঘটিটা আমার শাশুড়ি মা এনে দিয়েছিল, কোথায় যেন মা গিয়েছিল, অযোধ্যা না কোথা থেকে নিয়ে এসেছিলো। তো এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমার ভোলে বাবাকে আমি সব কিছু দিয়ে পুজো করে নিয়েছি। আর মন্দিরে যাওয়ার জন্য এখানে সব কিছু রেডি করে রেখেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর কে কে শিব পুজো করলে।